আসসালামু আলাইকুম viewers, কেমন আছেন আপনারা? আমি আজকে নতুন ভিডিও নিয়ে আবারও এসেছি আপনাদের সাথে। গুজরাটি সেলাই। গুজরাটি সেলাই শুনতে খুব কঠিন, দেখতেও খুব কঠিন, কিন্তু সত্যি কথা বলতে কি দেখতে অনেক সুন্দর দেখায়, অনেক সুন্দর একটা সেলাই। তবে অনেকেই পারে না। হ্যাঁ, আমিও পারতাম না এক সময়, তবে এক সময় চেষ্টা করতে করতে ইনশাল্লাহ আমিও শিখে গেছি। তাই শেয়ার করতে আসলাম গুজরাটি সেলাইয়ের ছোট্ট একটি ট্রিক, সহজভাবে, খুব সহজেভাবে আপনারা করতে পারবেন। এবং এই গুজরাটি সেলাইয়ের ছকটা অনেকে করে নিতে পারে না, তবে দেখে নিয়ে শিখে নিতে পারেন অনেক সহজভাবে। প্রথমে সেলাইটি যে ছকের তুলে নিলাম, তারপর দেখুন, লক্ষ্য করুন, সুইটি সবসময় সোজা রাখতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে সুইটি পাকা করে ফোর তোলা যাবে না। আর যে লাইনটার ফোর তুলবেন সেই লাইনটা বরাবর ফ্রেমটি আপনার দিকে করে নিতে হবে, সবসময় সোজা রাখতে হবে। ফ্রেমটি বরাবর দেখুন ঘুরে ঘুরে সোজা রেখেছি আমি, কোনোভাবেই বাঁকা করা যাবে না বা বাঁকা করে ধরা যাবে না, এবং সুচটিও বাঁকা করে ধরা যাবে না। এক্ষেত্রে গুজরাটি সেলাইটার কোনোভাবে এক ঘর যদি মিল না হয় সেক্ষেত্রে আর হয়ে ওঠে না সুন্দরভাবে। তবে হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই এর থেকে একটা সহজ ট্রিক্স নিয়ে আমি আসব। এক সুতার নিচ দিয়ে যখন সুতা পার করব তখন সূচের মাথা দিয়ে উল্টা পাশ দিয়ে সুতা পার করতে হবে। কখনোই সূচের সোজা দিক দিয়ে, যে দিক দিয়ে আমরা সুইটা তুলি সেই মুখটা দিয়ে এই সুতাটা পার করা যাবে না, মাথা দিয়ে পার করতে হবে। তারপর দ্বিতীয় লাইনটাতে দেখুন ফ্রেমটি আবার আমার দিক করে নিয়েছি, নিয়ে তারপর আবার একটা ফোর তুলেছি। তারপর লাইনটি সোজা বরাবর করে আবার ফ্রেমটি ঘুরে আমার দিকে করে নিলাম, নিয়ে তারপর আবার দ্বিতীয় লাইনটা করে নিলাম। নিয়ে তারপরে দেখুন ফ্রেমটি আবার সোজা করে নিয়ে সুইটির মাথা দিয়ে আবার এই লাইনটা করে নিলাম। কিন্তু একটা কথা আমি বারবার বলবো, সুইয়ের মাথা দিয়ে সুতাটা কিন্তু পার করতে হবে। এক সুতার নিচ দিয়ে সুইয়ের মাথা দিয়ে সুতাটি পার করতে হবে, কখনোই সুইয়ের মুখটা দিয়ে পার করবেন না, এক্ষেত্রে কিন্তু মিল হবে না সেলাইটির।
আবার দেখুন এই মাথাটি আমার দিকে ফ্রেম করে ধরে নিয়েছি, তারপর সুই দিয়ে আবার একটু ফোর তুললাম। খুব সহজ, শুধু ভিডিওটি বারবার দেখবেন এবং কখনোই ফুল ভিডিও না দেখে কাটবেন না। কেটে যদি ভিডিওটি দেখেন তাহলে এই সেলাইটি কখনো বুঝে উঠতে পারবেন না। আমরা কখনোই প্রথম অবস্থায় যখন আমি সেলাইটা শিখি তখন আমি বারবার দেখতাম যে কিভাবে করে, কোথায় থেকে কিভাবে নিচ্ছে, সুইটা কিভাবে নিচ্ছে। কিন্তু অনেকে আমরা কি করি যে ভুল করে ভিডিওটা কেটে কেটে স্কিপ করে তারপরে আমরা ভিডিওটি দেখি। এক্ষেত্রে আমরা কিছুই বুঝে উঠতে পারবো না, কারণ সেলাইটা হচ্ছে, হাতের কাজটা হচ্ছে খুব মনোযোগ দিয়ে করা। তারপরে দেখুন আমরা মোটামুটিভাবে দেখুন তারপরে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, এক সুতা উপরে এক সুতা নিচে। ভালো করে ভিডিওটি দেখুন, একটা সুতা উপরে আবার একটা সুতা নিচে, একটা সুতা উপরে আবার একটা সুতা নিচে। লম্বা লাইনটাতে দেখুন একটা সুতা উপরে আছে আবার আরেকটা সুতা নিচ দিয়ে আছে। কখনোই লক্ষ্য করে ভালো করে দেখুন যে দুই সুতা কখনোই উপরে রাখা যাবে না, একটা সুতা নিচে একটা সুতা উপরে। এখন আমরা মেন কাজে চলে আসি। দেখুন কিভাবে ফ্রেমটা করে নিলাম, খুব ভালোভাবে দেখলে বুঝে উঠতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে যে এই জায়গায় আমি বুঝতে পারি নাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব খুব সহজভাবে বোঝানোর। দেখুন তারপরে মাঝখান দিয়ে একটা ফোর তুলে তারপর সুতাটি ঠিক রেখে সুইয়ের যে মাথার অংশটা সেটা দেখুন ঘুরে দেখুন সবসময় নিচের অংশটা দিয়ে সুতা পার করতে হবে। আর আমি বারবারই বলে আসছি, এটা বলে আমি হয়তোবা বোঝাতে পার পারছি না ওইভাবে, আপনারা দেখে বুঝে নেন যে সুইয়ের মাথা দিয়ে আমরা সবসময় নিচের সুতাটা দিয়ে আমরা সুতা পার করছি। দেখুন আবারও এক কর্নার থেকে এক সুতার নিচ দিয়ে আমরা আবারও সুতা পার করলাম, তারপরে এক সুতা বাদ দিয়ে আবারও একটা সুতা দিয়ে আমরা পার করলাম। দেখুন মাঝখানের ওই সুতা কিন্তু আমরা ধরি নাই, ওইটা কিন্তু আমরা নিচে রেখেছি। এক কথায় এক সুতা উপরে এক সুতা নিচে, এক সুতা উপরে এক সুতা নিচে, এরকম। তবে ফ্রেমের যে কর্নার থেকে আমরা সুতাটা ধরছি এটা সবসময় নিচের সুতার নিচ দিয়ে পার করতে হবে। ভালো করে দেখুন, এক সুতা বাদ দিয়ে আবার এক সুতা নিলাম, এক সুতা বাদ দিয়ে আবার এক সুতা নিলাম। নিয়ে দেখুন আমাদের কেমন একটা সুন্দর একটা সেলাই হয়েছে।
পুরোটা। তারপরে দেখুন আবার মিডলে যেয়ে নিচ দিয়ে সুতা পার করে আবার কি করব, দেখুন সুতাটি ঘুরে আপনার দিকে করে নেবেন, ফ্রেমটি আপনার দিকে নিয়ে দেখুন আবার এক সুতা নিচ দিয়ে পার করলাম, আবার নিচে সুতাটি ধরলাম। অবশ্যই ফ্রেমের সবসময় নিচের সুতাটি ধরবেন। আর এই ফ্রেমের বক্সে যে এই যে দুই সুতাটা, এটার মধ্যে এক সুতা ধরবেন, এক সুতা বাদ দেবেন। দেখুন আমি একটি সুতি সুতাটা আবার বাদ দিয়েছি, আবার নিচেরটা ধরলাম, ধরে ঘুরে আবার এই কর্নার থেকে আবার এক সুতা ধরলাম। প্রতিটি কর্নারেই সুতা কিন্তু নিচ দিয়ে ধরছি আমরা। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, চারটি যে বক্স, বক্সের যে চারটি কর্নার, প্রতিটি কর্নার থেকে কিন্তু আমরা নিচের সুতাটি সবসময় ধরেছি। তারপরে বক্সের মাঝখানে যে সুতাটা আমরা ফিল আপ করছি সেখানে কিন্তু ভালো করে লক্ষ্য করুন, আমরা একটি সুতা ধরেছি, আবার একটি সুতা বাদ দিয়েছি, আবার একটি সুতা ধরেছি। আমি বারবারই একটি কথা বলছি যে ভিডিওটি কখনোই টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ আপনারাও শিখে যাবেন।
আমার এই গুজরাটি সেলাইয়ের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।